গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ কিছু খাবারের কথা অবশ্যই বলবো, কারণ বর্ষা চলে এসেছে, প্রত্যেকটা গাছে খাবার আপনাকে দিতে হবে এবং খাবারটা কী টাইপের খাবার হলে সবথেকে গাছের ভালো হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা গাছ এখন জৈব খাবার তো দেন, কিন্তু জৈব খাবারের সাথে সাথে আপনাকে রাসায়নিক খাবারও দিতে হবে, যাতে গাছটা একটু ঝাঁ চকচকা হয় এবং গাছের যা প্রয়োজন সবগুলোই যায়। যেমনি আপনি যে কোনো জৈব খাবার আপনি দিবেন সেগুলো আস্তে আস্তে অ্যাবজর্ব করবে গাছ, কিন্তু যখনই আপনি রাসায়নিক খাবার দিবেন সেটা তাড়াতাড়ি অ্যাবজর্ব করবে। কিন্তু এখন বর্ষার দিনে মাটি প্রায়ই ভেজা ভেজা থাকবে, আর যখনকার মাটি ভেজা থাকবে তখন তো একদমই কোনো খাবার দিবেন না, আর যেই মাটি শুকিয়ে যাবে তখন কিন্তু গাছকে খাবার দিতে হবে। কি খাবার দিবেন? মিক্স জৈব সার অবশ্যই দিবেন, আর তার সাথে সাথে মাঝে মধ্যে অনুখাদ্য অবশ্যই দিবেন। আর এই বর্ষায় টবে মাটি ভেজা থাকবে, বৃষ্টির জল খাবে, তার সাথে সাথে পনেরো দিন পর পর আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইডের প্রলেপের ভিডিও আপনাদেরকে দিয়েছি, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং গাছে সবসময় নজর রাখতে হবে যাতে জল না জমে। এই বর্ষাতে জলকে অমৃত বলা হয় গাছের ক্ষেত্রে, এবং অমৃতই অমৃত, কিন্তু সেই বর্ষার জল যদি আবার গোড়ায় জমে যায় তা সবথেকে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়াবে এই বৃষ্টির জল। তাই চলুন দেখাই কী কী খাবার আপনারা গাছকে দিবেন এবং কী কী ফাঙ্গিসাইড দিবেন, কী কী পেস্টিসাইড দিবেন। কারণ এখন প্রত্যেকটা গাছের অসম্ভব গ্রোথ আসবে, আর সেই গ্রোথে কচি কচি পাতা, আর কচি কচি পাতা খাওয়ার জন্য পোকামাকড় আসবেই। তো সেরকম কিছু কী কী স্প্রে করলে এগুলো ঠিকমতো থাকবে সেটা আপনাদেরকে জানাবো। এটার আইডি তো আপনারা অনেকেই জানেন। ছোট্ট একটা গাছ, সদ্য তিন চার মাস হলো, ছোট্ট একটা পটে ছিল, বেশ কয়েকদিন হলো আমি এটাকে একটা আট ইঞ্চি টবে দিয়েছি। ফুল প্রথম থেকেই হতে থাকে। এর আইডি হচ্ছে মিস হল্যান্ড। খুব সুন্দর ফুল হয়, এত সুন্দর ফুল আপনার ফ্ল্যাশের মতোই ফুলটা অনেকটা, কিন্তু এর একটু নতুনত্ব বিশেষত্ব তো অবশ্যই আছে। গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। এই গাছে কি আমি খাবার দিয়েছি সেটা আপনাদেরকে জানাবো। দেখুন, প্রথমে আপনাদেরকে জানাই অনুখাদ্য। গাছের প্রত্যেকটা গাছেরই প্রত্যেকটা জিনিস খাবার হিসাবে যেগুলো দরকার সেগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। আমি দেখুন একটা অনুখাদ্য ব্যবহার করি, মাইক্রো এক্সপার্ট। এত সুন্দর কাজ দেয়, এটা আপনার ভেজিটেবল স্পেশালে বেশি কাজ দেয়, কিন্তু আমি প্রত্যেকটা গাছে পনেরো দিন পর পর আমি বিভিন্ন অনুখাদ্য দিই। শুধু এইটাই দিই তাই নয়, পনেরো দিন এইটা দিই, পনেরো দিন আরও কিছুদিন পর আপনার মোমোবিন দিই, তারপরে আপনার মাইক্রো অনুখাদ্য হিসাবে আরও একটা জিনিস দিই, সেটা হচ্ছে সিউইডস দানা, সেটা আমি বায়োভিটা এক্সের ব্যবহার করি। এই তিনটে অনুখাদ্য আমি ব্যবহার করি অল্টারনেট করে পনেরো দিন কুড়ি দিন পর পর আমি ব্যবহার করি, কারণ অনুখাদ্য খুবই প্রয়োজন গাছের। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন বর্ষা হয়ে গেছে, এখন হিউমিক অ্যাসিডের প্রয়োজন নেই, কিন্তু আপনার মাঝে মধ্যে আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার অবশ্যই করতে হবে। আমার কাছে একটা নিউট্রিটি কোম্পানি এন হিউমাস লাইট আছে, যেটা আমি ব্যবহার করি। আর এটাতে হিউমিক অ্যাসিডের সাথে সাথে ফলিক অ্যাসিডও এর সঙ্গে আছে, শিকড়ের অসম্ভব বৃদ্ধির কাজ করে। এইসব জিনিসগুলো ইউজ করে খুব ভালো একটা কাজ পেয়েছি, গাছ ভালো আছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন গাছ আমার পেছনে, এসব গাছকে সবই আমি এরকম ট্রিটমেন্ট করি। আর তার সাথে সাথে কিছু আপনাকে জৈব খাবার অবশ্যই দিতে হবে, কারণ মাসে আমি কি কি খাবার দিই পুরো একটা রুটিন আছে। পাঁচ দিন পর পর, চার দিন পর পর প্রত্যেকটা রুটিন মেনটেন্স করি। ভালো গাছ করতে গেলে কিন্তু আপনাকে খাবার একটা রুটিন মাফিক দিতেই হবে। শুধু যে কোনো একটা মন গেল যখন স্প্রে করলাম এরকম করলে হবে না, যখন খুশি স্প্রে করলেও হবে না। একটা নিয়ম মাফিক রুটিন দেখে দেখে আপনাকে খাবার অবশ্যই দিতে হবে, তবেই একটা পরিপূর্ণ গাছ তৈরি। এখানে একটা গাছ আছে, এর আইডি হচ্ছে বিশাখা। কত একটা ছোট্ট পটে লাগানো আছে দেখুন। এই তীব্র বর্ষায় এখনই আপনারা এই পট চেঞ্জ করবেন না, কারণ পট চেঞ্জ করলে এর মাটি যদি ভেজা ভেজা থেকে যায় তাহলে আপনার শিকড় পচে যাবে, সেক্ষেত্রে গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় বেশি থাকবে। তো যে পটে আছে সেই পটেই থাক এবং গাছকে কাটাই ছাঁটাই করুন। কাটাই ছাঁটাই এমন করবেন, কারণ তীব্র বর্ষায় এখন যে বর্ষায় আছে, যত গাছকে কাটাই ছাঁটাই করবেন তত গাছের গ্রোথ বাড়বে এবং গ্রোথ বাড়ার সাথে সাথে এটাকে ঝোপালো করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে এখন কোনো কিছুরই পট চেঞ্জ করবেন না, কারণ যতই আপনি ড্রেন ওয়েন সয়েল বানান না কেন, আপনি যদি মাটি যদি ঠিকঠাক, তাও বর্ষাতে প্রতিদিন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে গাছের ক্ষতি হয়ে যাবে। তাই পট এই মুহূর্তে কোনো চেঞ্জ করবেন না। প্রত্যেকটা গাছের নিচের দিকে আপনারা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন। আর আর গতকাল থেকে তো আজকে বৃষ্টি একদম হয়নি, তো মাটি শুকিয়ে গেছে, অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করুন, কারণ ফাঙ্গিসাইড স্প্রে না করলে গাছের ক্ষতি হবে। তাহলে আপনাকে একটা ভালো গাছ করতে গেলে আপনাকে তার মেনটেন্যান্স, তার খাবার, তার যাবতীয় প্রয়োজনীয় সেটা আপনাকে রুটিন মাফিক করতে হবে, তবেই একটা গাছ ভালো হয়ে উঠবে। কারণ আমরা অনেকে কি করি, কিছু কিছু জিনিসগুলো আমরা রুটিন মেনটেন্যান্স করি না। কীরকম যে এটা দিলাম, আবার কিছুদিন পর এটা দিলাম, মানে দিলাম যখন খুশি মন খুশি দিলাম। প্রত্যেকটা মাসের একটা রুটিন পেন খাতা নিয়ে বসে নিজে একদম লিখবেন এক তারিখ থেকে একদম তিরিশ তারিখ কিংবা একত্রিশ তারিখ পর্যন্ত আমার কি গাছের রুটিন থাকবে।
তাহলে আপনাকে প্রথমে এক তারিখে কি একটা করব সেটা আপনাকে সবথেকে লিখতে হবে। আপনি পেন খাতা নিয়ে একদম হাতে কলমে করবেন, তাহলে খুব সুবিধা হবে। এক তারিখে আপনি দিলেন বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য একটা আপনার ব্যালেন্স এনপিকে, কিন্তু আপনার প্রত্যেকটা গাছের কাণ্ডকে মোটা করতে সাহায্য করে। আচ্ছা, তার তিন চার দিন পর আপনি একটা গাছের যাতে হলুদ অংশটা, পাতার অনেক সময় হলুদ হয়ে যায় যেগুলো সালফারের অভাবে, দু চারটে সালফারের দানা দিয়ে দিলেন। তারপর আরও কদিন পর একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য যেটা বলছে সেটা একটা স্প্রে করলেন। তারপর তিন চার দিন পর খোল পচা জল দিলেন। তারপর তিন চার দিন পর উনিশ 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 দিলেন। মাঝে মধ্যে পনেরো দিন পর পর এখন ফাঙ্গিসাইড দিলেন। আর আমি যেটা করি, গাছে একবার কাঁচা গোবর গুলে দেওয়া। প্রত্যেক মাসে আমি একবার করে দিই কাঁচা গোবর গুলে গাছে দেওয়া, কারণ আমি দেখেছি খুব ভালো থাকে গাছ। এবং যখনই গোবরকে দিই খুবই পাতলা করে দিই, হয়তো এক মুঠো গোবর এক বালতি পান জলেই হয়ে যায়। আর ওই গোবর জল দেওয়ার সময় যখন দিব তখন আপনাকে অবশ্যই দেখতে হবে ওর মধ্যে একটু স্যাপ ফাঙ্গি। এখানে একটা দেখুন ট্যাংলংয়ের, আপনাদেরকে আগেও দেখিয়েছি ছোট চারা, পিঙ্ক ট্যাংলং, খুব সুন্দর একটা গাছ। এবং এটা এখনও দেখুন ছোট পটে আছে। আমি এর গোড়াটা খুব একটা মোটা হয়নি বলে আমি এটাকে পট চেঞ্জ করিনি। আর এই মুহূর্তে আমি পট চেঞ্জ করবই না, কারণ খুব সুন্দর গাছ এখন যদি পট চেঞ্জ করি আর সেখানে যদি বর্ষায় জল জমে যায় তাহলে কিন্তু খুব বিপদ ডেকে আনবে। তাই এই মুহূর্তে কোনো পট চেঞ্জ করবেন না, গাছের কাটাই ছাঁটাই করুন, খাবার দিন, গাছের গ্রোথকে বাড়িয়ে তুলুন। অটোমেটিক গাছ শীতের দিনে আপনার একটা সুন্দর শেপ নিয়ে এসে আপনাকে ফুল দেবে।
মানে গ্রোথের পিরিয়ড আর কি, তো সেই পিরিয়ডকে কাজে লাগান। গাছকে প্রচুর প্রুনিং করেন, হার্ড প্রুনিং করেন, সফট প্রুনিং করেন, যা খুশি করতে পারেন। এবং সেইগুলো করার পরে পরে যেন সেই ডালগুলোতে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন, কারণ এখন বর্ষাকালে ফাঙ্গাল অ্যাটাক সবথেকে বেশি হয় গাছে। তাই গাছকে ভালো রাখতে গেলে আপনাকে অবশ্যই এইসবগুলোকে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। এসব ছোটোখাটো জিনিসগুলোই আপনার গাছে বড় বিপদ ডেকে নিয়ে আসবে যদি আপনি মেনটেন্স না করেন। তাই সবাইকে বলবো ভালোভাবে গাছ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।